আসসালামু আলাইকুম। মোবাইলের সফটওয়্যার কীভাবে update করবেন বা মোবাইলের অ্যাপসগুলো কীভাবে update করবেন, আপনি যদি আপনার মোবাইলের অ্যাপস অথবা software update করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই কাজগুলো করতে পারবেন। এমনকি আপনি একবারে সব অ্যাপস বা সফটওয়্যারগুলোকে update করতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে তাদের মোবাইলের সফটওয়্যারগুলোকে update করতে পারে। তো যে কোনো মোবাইলের software update করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দেবেন। প্লে স্টোরে আসার পর উপরে দেখেন আপনাদের নাম আছে অথবা আপনার এখানে প্রোফাইল পিকচার দেখাবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন এখানে দেখেন লেখা আছে manage apps and device, just আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেন এখানে আপনার অ্যাপসগুলো দেখাবে। দেখেন এখানে লেখা আছে আপডেটস অ্যাভেলেবেল, জাস্ট এখানে দেখেন update অল এবং লেখা আছে সি ডিটেলস, জাস্ট আপনি সি ডিটেলসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সমস্ত অ্যাপস বা সফটওয়্যারগুলো দেখাবে। এখন আপনি যদি চান যে একবারে সবগুলো update করার জন্য তাহলে আপনি update অলে ক্লিক করবেন, অথবা আপনি যদি চান যে আমি একটা একটা করে update করব বা আমার এখন যেটা update করার প্রয়োজন সেইটা update করব, তাহলে জাস্ট সেই অ্যাপসের উপর ক্লিক করবেন। তো আমি দেখুন, তো এখন আমি যে কোনো একটা apps update করে দেখাই দিচ্ছি। দেখেন অ্যান্ড্রয়েড অটো এই অ্যাপটাকে আমি update করবো বা সফটওয়্যারটাকে update করবো, জাস্ট আপডেটের উপর একটা ক্লিক করব, বা আপনি জাস্ট আপডেটের উপর একটা ক্লিক করে দিবেন। তাহলে উপরে দেখেন এই যে আমার অ্যাপসটা বা সফটওয়্যারটা এখন update হইতেছে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।